বিসমিল্লাহির রহমানির রহিম। এটা নেস্টো মার্কেট, এই কাপড় ধোয়ার জালি, কাপড় ধোয়ার জালি। এই দেখছেন সব কিছু পাওয়া যায়। এই আপনারা জান না নিন এটা কি কি কাজে ব্যবহার করে, ভালো মতন জান না নিন। এই লেখা আছে। দেখছেন মশারির ডাল হচ্ছে যে আট টাকা কিলো। এই এই দেশে মশারির ডাল আট টাকা কিলো। ফেরি সাতাশ টাকা। কাপড় ধোয়ার হুইল পাউডার সাতাশ টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট দিচ্ছে এটা। যে কোনো জিনিস নেন এটার মধ্যে চেক করে নিতে পারবেন, নকল এক নম্বর না দুই নম্বর। এই দেখছেন এই মেশিন বয়া রাখছে। বেলুন দেখছেন, এই এই ময়দা দশ কিলো, ঠিক আছে, এই বারো টাকা। আমার বাড়ির লিরে আনছিলাম, হ্যাঁ দেখতে আশ্চর্য হয়ে গেছে এত কম দাম। এই সোনাবুট এটা খাইলে অনেক উপকারী জিনিস। এই দেখেন এই দেশের চিনি কত সুন্দর প্যাকেট করা, অনেক ভালো, পাঁচ রিয়াল প্যাকেট। এখানে এই সুজি, ঠিক আছে, পাঁচ টিয়া প্যাকেট, দেড় কিলো। দেখছেন কি সুন্দর লুডুস রান্দার লুডুস দেখছেন প্যাকেট করে রাখছে, অনেক সুন্দর। মানে এই চাউল, ঠিক আছে, এখানে চাউল তিরিশ টাকা, কিন্তু অনেক স্বাদ এই চাউলটা দেখছেন। খাঁটি গরুর দুধের ঘি, এই দেখেন বিশ্বাস হইতো না তো, আমি তো এই কারণে ভিডিও করে দেখাইতেছি এই ন্যাশনাল মার্কেটের মধ্যে দেখেন। মানে জৈতনের তেল বড় ডিব্বা, দেখছেন দেখছেন কি সুন্দর সাজায় রাখছে। এই দেশে দুধ প্যাকেট করা দুধ, দেখছেন ছয় টাকা এক লিটার। ট্যাঙ্গের ডিব্বা দেখছেন, এই ট্যাঙ্গের ডিব্বা তিরিশ টাকা। আমার মামনিরা বাবু দেখো এই লজেস কি সুন্দর লজেস, হ্যাঁ দেখো এই প্যাকেট করে রাখছে লজেস, দেখছো কি সুন্দর, অনেক ভালো স্বাদ, সাদা লজেস। এই দেখো কি সুন্দর খেজুর দেখছো, এই প্যাকেট করে রাখছে। এটা আজুয়াত খেজুর, অনেক ভালো খেজুর, এক নম্বর খেজুর। বাংলাদেশে কি এইভাবে তেল বেচে? বাগ দিয়া বাগ দিয়া ডিব্বা চাইলে লামাই আইনা দেয়। এই দেখো এই এক নম্বর তেল, এই দেখো, এই দেখেন কত কাস্টমার আইয়ে অনেক দূরের তাই ন্যাশনাল মার্কেট এই নেওয়ার জন্য। গুঁড়া করে শুকিয়ে গুঁড়া করে এরপরে বিক্রি করে। এই অনেক সুন্দর, খাইতে অনেক স্বাদ। এই দেখেন কুমড়ার বিচি, এই দিন অনেক ক্যালসিয়াম, এই দিন এই দেখেন এই দিন অনেক ক্যালসিয়াম। এই দেখেন অনেক সুন্দর কাঠবাদাম। এখানে অনেক দামি খেজুর, এই অনেক দামি খেজুর। এই চকলেট ছোট বড় সবাই খেতে পারে, দেখছেন এই চকলেট বারো টাকা, দেখছেন।